হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুলেখা সোরেন। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার তরফ থেকে সকল ইউটিউবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি। আজকে আমি যাব আমাদের শ্রীরামপুরের পশ্চিম পাড়াতে একটা মেলা বসে, তো সেখানে আমি যাব। আর সেখানেও একটা মন্দির আছে, মন্দিরে প্রতি বছর পুজো করা হয়, তো সেখানে আমি যাব। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো বন্ধুরা, এখন বেরিয়ে পড়ি, সাথে থেকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা আমরা এখন মেলার দিকে প্রবেশ করছি। আর মেলাতে এখানে সুন্দর একটা গেট করেছে, প্রবেশ গেট। এখানে লাইটটাও খুব সুন্দর। আর এটা হলো একটা মন্দির। আর এইটাও একটা হয় মন্দির। তো বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল বারোশো বাষট্টি খ্রিস্টাব্দে হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে দক্ষিণ রাজ্যধরপুর পশ্চিম পাড়াতে এই মন্দিরটি রয়েছে। এই মন্দিরটির নাম হলো শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির। তো বন্ধুরা এখানে প্রতি বছর মেলা বসে আর পুজো করা হয়, নতুন ঠাকুর আনা হয়। এবছর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে সবাই মোমবাতি জ্বালায়, কারণ যারা মানত করেছিল তারা পূর্ণতা লাভ পেয়েছে। আর এখানে বাতাসা ছড়ায়। তো দেখো বন্ধুরা, এখন বাতাসা সবাই ছড়াচ্ছে আর সবাই কুড়িয়ে নিচ্ছে। আর বন্ধুরা এই মন্দিরটার সম্বন্ধ আমি কিছু জানি না, তার জন্য সরি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে ওই দিকটা একটা ছোট্ট মেলা বসে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
যারা যারা পুজো দিয়ে যাচ্ছেন তাদের আমি অনুরোধ করব, সকাল সাড়ে আটটার দিকে আমাদের প্রসাদ বিতরণ শুরু হবে, বারোটা পর্যন্ত আমাদের মন্দির খোলা থাকবে। সাড়ে আটটা দিকে বারোটা মন্দির খোলা, আবার বিকাল ছটা দিকে, সকাল সাড়ে আটটা দিকে বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকবে। আপনারা তার মধ্যে এসে প্রসাদটা নিয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।